মাদারীপুরের আইনশৃঙ্খলা পরিস্থিতি আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী মনির হোসেন বিলাস। বিলাস, দেশের কিছু কিছু স্থানের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে জানছিলাম, মাদারীপুরের কি অবস্থা আমাদের জানাবেন।
গৌরী, মানবতা বিরোধী অপরাধের দায়ে আন্তর্জাতিক মানবতা বিরোধী যে ট্রাইব্যুনাল, সেই ট্রাইব্যুনালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের যে মামলার রায় আজকে ঘোষণা হতে যাচ্ছে, সেই মামলার রায়কে কেন্দ্র করে গতকালকে অর্থাৎ 16 তারিখ ভোরে কিন্তু মাদারীপুরে কিছু ঘটনা ঘটে। সেই ঘটনাগুলো হলো গিয়ে মাদারীপুরে ঢাকা বরিশাল মহাসড়ক, সেই মহাসড়কের ভুরঘাটা নামক স্থানে গাছ কেটে কিন্তু তারা অবরোধ দেয়। এর পরিপ্রেক্ষিতে কিন্তু গতকাল থেকে মাদারীপুরে আইন শৃঙ্খলা পরিস্থিতি কিন্তু ব্যাপক তৎপরতা দেখা গেছে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন কোনো রকম বিঘ্ন না ঘটে, অর্থাৎ কোনো অবনতি না হয়, এর জন্য কিন্তু এক কোম্পানি বিজিবি অতিরিক্ত মোতায়েন করা হয়েছে। এক কোম্পানি বিজিবিতে পাঁচটা প্লাটুন যে বিজিবি, তারা কিন্তু মাদারীপুরে কাজ করছে। পাশাপাশি র্যাব, পুলিশ এবং সেনাবাহিনীর যে যৌথ অভিযান, অর্থাৎ যৌথ বাহিনী, তারা কিন্তু ফিল্ডে কাজ করছে এবং তাদের সাথে কিন্তু নির্বাহী ম্যাজিস্ট্রেট আছেন। এবং পুলিশের যে প্রত্যেকটি থানা এবং তদন্ত কিন্তু তাদেরকেও অতিরিক্ত যে বাড়তি নিরাপত্তা বজায় রাখার জন্য তাদেরকে কিন্তু সতর্ক অবস্থায় রাখা হয়েছে, এমনটাই জানিয়েছে পুলিশ। পুলিশ সুপার সাথে সকালে কথা হচ্ছে, তিনি এখন এই মুহূর্তে শিবচরে আছেন এবং পুলিশের ঊর্ধ্বতন যারা কর্মকর্তা মাদারীপুর জেলার বিভিন্ন যে গুরুত্বপূর্ণ জায়গাগুলো সেখানে তারা কিন্তু আছেন। এবং সকাল 6টার দিকে কিন্তু মাদারীপুর সদরে একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে যৌথ বাহিনী সকাল 6টার থেকে সকাল 8টা পর্যন্ত কিন্তু টহল দিয়েছে এবং 10টার পর থেকে আবার টহল শুরু করবে। তবে এই পর্যন্ত এখন পর্যন্ত মাদারীপুরে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। এই শুধু রাতে দু এক জায়গায় একদম প্রত্যন্ত অঞ্চল এবং ঢাকা বরিশাল মহাসড়কের একটা অংশ অল্প সময়ের জন্য একটু মিছিল, যে অর্থাৎ ছাত্রলীগ অথবা মানে নিষিদ্ধ ছাত্রলীগের কিছু নেতাকর্মী বিচ্ছিন্নভাবে মিছিল করার চেষ্টা করছে, এছাড়া কিন্তু কোনো।
বিলাস, ধন্যবাদ আপনাকে।